আন্দামানে থাকা কেউ আছে এখানে? andaman nicobar কেউ নেই? আত্মীয় স্বজন কেউ নেই? আছে? আপনাদের জিজ্ঞেস করবেন, আত্মীয় স্বজন যারা আন্দামানে কাজ টাজ করে। আমাদের বাংলা থেকে অনেকে রাজমিস্ত্রি, পাতকুয়া করা, তারপরে ফুচকা ব্যাপারী, তারপরে ওই কি বলে সিঙ্গাড়া বিক্রি, এই সমস্ত কাজে অনেক লোক আন্দামানে থাকে, আমাদের এই দেশের আছে। বারাটাঙের জঙ্গলে আমি খুব কাছ থেকে দেখেছি ওই জঙ্গলের মানুষ, পুরো দেহটা গায়ের রং কালো, কোমরে হাডলি এক বিঘেতখানি জড়িয়ে একটা কিছু বাঁধা আছে, সেটা কাপড় নাকি গাছের ছালটাল বোঝা যায়নি, গোটা দেহ উলঙ্গ। দুজনকে দেখেছিলাম, দুজনেই পুরুষ, হাতে একটা ছোট মতন একটা কুরুল আছে, ছোট একটা কুরুল আছে, তবে কুরুলির পাতাটা এরকম সরু যে এরকম চওড়া হয়ে গেছে। তা রাস্তায় যেতে যেতে ওরা একদম রাস্তার মাঝখানে দাঁড়িয়ে, ড্রাইভাররা দেখলাম ওদেরকে ভীষণ ভয় পায়। ধরুন সেই রেলের পাটির ওখানে ওরা দাঁড়িয়ে, আর ড্রাইভার এরকম জায়গায় এসে গাড়ি একদম স্লো করে দিচ্ছে, আস্তে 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 গড়াচ্ছে, যে ওদের গার কাছে যে গাড়ি একদম থামিয়ে দিল। ওরা আস্তে আস্তে এসে কাঁচে হাত দিল, ড্রাইভার কাঁচটা খুলে দিলেন। আমার তো তখন অটোমেটিক মনে করতে হয়নি, দোয়া ইউনুস এর ভেতরে তোলপাড় হয়ে যাচ্ছে। ওই কুরুল যদি ঘুরিয়ে দেয়, গাড়িতে যে পাঁচজন আছি শেষ, দুজনের হাতে দুটো কুরুল, কুরুল না ওরে কি একটা কাটারি না কি একটা বলে বোধ হয়, বেশ আগাটা চওড়া আর একদম সাদা চকচক করছে। বেশ ওরা ড্রাইভার কাজ করলে ওরা হাত পেতেছে, কিছু একটা চাচ্ছে। ড্রাইভার বললেন, ভাই খাবার কিছু আছে? আমি বললাম, হ্যাঁ ব্যাগে আপেল আছে একটা, দিলাম। আপেলটা হাতে নিয়ে এত সুন্দর করে একটা হাসি, আমি এখনো সেই হাসির কথা, সেই হাসির আকার আকৃতি আজও আমার চোখের সামনে ভাসে। তো জন্ম থেকে এই পর্যন্ত পৃথিবীতে আমি যা হাসি দেখেছি, শালা প্রত্যেকটা হাসির ভেতরে একটা ভেজাল আছে। হুজুরের হাসি, চোরের হাসি, গুন্ডার হাসি, তারপরে নেতা খেতাদের হাসি, মুটে মজুর, ভ্যানালা, রিক্সাওয়ালা, কুলি মজুর, শ্রমিক, এদের হাসি, প্রত্যেক হাসির ভিতরে কিছু না কিছু ভেজাল আছে। কিন্তু জঙ্গলে ওই মানুষটার মুখের হাসিতে একেবারে গাল ফাঁক করে দাঁতগুলো একেবারেই যেন মুক্তোর মতো চকচক করছে, সাদা সুন্দর হাসি। খাবার চেয়েছে দিয়েছে, এবং দেখে মনে হলো ওরা আপেলটাও চেনে, মাঝে মাঝে ড্রাইভাররা দেয়, নিয়ে বিরাট হাসি। তো ওটা রেখে ওরা আবার হাত পেতেছে।
পকে ব্যাগে আর একটা কি ছিল, সম্ভবত আপেল না হলে পেয়ারা টেয়ারা, সেটাও দিলাম। দেখলাম আবার হাসলো, ফের হাত পেতেছে। তা আমি ব্যাগটা চেনটা খুলে এরম দেখিয়ে দিলাম, তা সে হাসি আর বন্ধ হয় না। তার মানে ও হেসে বোঝালো তোমার যা ছিল সব দিয়ে দেছো। ভাষা বুঝতে পারছি না, ওরা চুই চাই কুই মুই করছে দুজনে, আমরা তাদের ভাষা বুঝি না। কিন্তু আমি শুধু দেখছি ওর পাত থেকে মাথা পর্যন্ত যে মানুষের থেকে ওরা আলাদা কোন জায়গাটায়, মানুষের থেকে ওরা আলাদা কোন জায়গাটায়। আমি এক ইঞ্চি জায়গা কোনো আলাদা পাইনি, একদম অ্যাজ it is. আমি যেমন মানুষ ওরাও তেমন মানুষ। কিন্তু দুঃখ লাগছে শুধু একটা জায়গায়, ওদের তো ওই জঙ্গলের ভিতরে পাতা মতো দিয়ে ঘর বাড়ি করা, ওদের তো শীতের মোকাবেলা করতে হয় ওই গাছের পাতা টাতা ডালপালা মুড়ি দিয়ে, বর্ষার মোকাবেলা করতে হয় ওই গাছের পাতা টাতার নিচে বসে, ওদের খাবার খেতে হয় জঙ্গলের শিয়াল সাপ, তারপরে হিংস্র জন্তু জানোয়ার যা আছে, সাগরের মাছ, এইসব ধরে ওদের খেতে হয়। আবার এরা কখনো কখনো ওই জঙ্গলের একরকম শিয়াল মতো আছে, কি বলে ওরা, হায়না, শিয়াল মতো হায়না, ভয়ঙ্কর বিপজ্জনক। এই হায়নার সঙ্গে লড়াই করেও কখনো হায়না এদের খায়, আবার এরা কখনো হায়না ধরে খায়। আজীব তামাশা। বলি এরা তো মানুষ, কিন্তু এরা এখানে থাকে কেন? এখন সরকারের পক্ষ থেকে জঙ্গলের ওদেরকে নিয়ে আন্দামানের একটা জায়গায় বড় বিল্ডিং করে ওদেরকে সভ্য জগতে ফেরানোর চেষ্টা করা হচ্ছে। কিছু মানুষ ফিরেছে দশ বিশ বছর আগের, ছোট্ট ছোট বাচ্চা ওরা পেলে ধরে আনে, এনে এখানে রাখে, রেখে আস্তে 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 ওদেরকে খাঁচার ভিতরে রেখে কাঁচা গোস্ত না দিয়ে রান্না করা দেয়, জামা কাপড় দেয়, কিভাবে পরতে হবে খাঁচার বাইরে পরে দেখিয়ে দেওয়া হয়, শীত লাগলে কি করে চাদর গায়ে দিতে হয়, এই সমস্ত দেখানো হয়। এই সমস্ত দেখাতে দেখাতে ধীরে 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 ওরা যখন ধাতস্থ হয় তখন ওদের ওই জেলখানার ওই ঘেরা বেড়া থেকে ওদের বাইরে আনে, এনে এবারে মানুষের সঙ্গে খাপ খেয়ে গেল। ওদেরকে লেখাপড়া শিখলেই পরে ওরা ক্লাস ফোর পাস করলেই ওদের চাকরি। সরকার ওদের প্রতি খুব লক্ষ্য রাখে চাকরি। এইরকম মানুষের সাথেও দেখা হয়েছে। তো কথা বলতে ওরা আবার বাংলা জানে না, হিন্দিটা ভালো জানে। তো ওদের সঙ্গে দেখা হলো।
তো দেখা হতে তো আমি জিজ্ঞেস করলাম যে আপনি কতদিন আগে এই সভ্য জগতে ফিরেছেন? তাহলে আমি ফিরেছি তা প্রায় দশ বছর আগে। তাই বললাম আপনি তো ফিরেছেন, ফিরে এখন জঙ্গলের জীবন আর এই জীবন কিরকম মনে হচ্ছে? তো বলছে ভাই জঙ্গলের জীবনে খাওয়া পড়া থাকা ঘুম এগুলো ঝামেলা ছিল, কিন্তু আমরা যারা ছিলাম জঙ্গলে আমাদের শত্রু ছিল হনুমান, বাঁদর, খেকশেল, শিয়াল, বনবিড়েল। আর এই সভ্য জগতে এসে দেখছি আমাদের বাঘে আর খাচ্ছে না, সালা মানুষই ধরে খাচ্ছে। কিছু বোঝা যাচ্ছে কথা? বলে জঙ্গলে হায়নায় আমাদের ধরে খেত, সভ্য জগতে ফিরে দেখছি মানুষ মানুষ ধরে খাচ্ছে। জঙ্গলের সঙ্গে আর এখানকার পার্থক্য এইটা। আমি বললাম এ তো ভালো লেখাপড়া জানে, তাহলে এত গভীর তাৎপর্যপূর্ণ কথা বলে কি করে? আমি বললাম আর কি পেয়েছেন? তো যে জঙ্গলে একটু খাবার কষ্ট ছিল, এখানে খাওয়াটা খুব ভালো হয়, তবে জঙ্গলে যা খেতাম খুব ফ্রি খাবার খেতাম, আর এখানে যা খাচ্ছি সব বিষাক্ত খাবার খাচ্ছি, প্রত্যেকটা বিষাক্ত খাবার। আমি বললাম তা যাক, তাহলে জঙ্গলে কি আবার যাবেন? তা খুব হেসে টেসে বললেন না না, আর শীতের কষ্ট, গরমের কষ্ট, শোয়ার কষ্ট, ওখানে আর কেউ যায়? আমি যা আছি খুব ভালোই আছি। আমি বললাম তা যারা আছে ওরা আসবে না? তা বলছে ওরা আসবে। আমি বলছি কবে আসবে? তা বলছে ওরা যেদিন বুঝতে পারবে যে আমরা মানুষ, সেই দিন ওরা আর জঙ্গলে থাকবে না। কিছু মাথায় গেছে? কিছু কি মাথায় গেছে? রাকিব সাহেব এসছেন বোধহয় না? তা যাও একজন কোলে কোলে লাভাও, লেবে একটু ঠান্ডা পানি টানি দাও। হ্যাঁ ঠিক আছে। আমার দিকে আমার মনে হলো কথাটা এই শুনলে যে ওরা আসলে জানেই না ওরা মানুষ। যেদিন ওরা জানবে যে আমি মানুষ, আমি সৃষ্টি জগতের সেরা, সেদিন ওরা জঙ্গলে থাকবে না, মানুষের মূল স্রোতে ওরা ফিরে আসবে।